ডিব্বার মধ্যে কি বাদাম চাল ভাজা হয়েছে, এই যে দেখেন আমাদের এখানে কি আছে দুলাভাই?
চাল ভাজা।
আর চাল ভাজা। আর আমরা চা জাল দেবো, তারপরে এগুলো দিয়ে খাবো। ভাববেন না যে একদিন আমরা সব খাবো, অল্প অল্প করে খাবো। এই যে বরিশালের বাদাম গাছ, বাদাম ভাঙছি সবগুলো। আর মোরা দুপুরে কিন্তু ইয়া টাইলে থুইছি না, ইয়ের ভাঙছি দেন হাতে কালি দিয়ে বসি। এর সাথে আমি মিক্সচার করবো, দেখেন এর সাথে মোরা ইয়ে মিক্সচার করবো। এই যে চাল ভাজা, আমাদের দেশের বরিশালের দেশের এটি কালাকোলা চালের ভাজা হয়েছে। এখানে আর কি মিক্সচার করবো এখন এর সাথে আবার এই যে দেখেন বাদাম মিক্সচার করবো। তারপর প্রতিদিন তো আর ভাজা যায় না, সেজন্য একদিন অনেকগুলো বাজে দিচ্ছি। সন্ধ্যাকালে বইয়ে আমরা চা আর বাদাম ভাজা খাবো, মুড়ি আর মুড়ি না তো থুকো, এটা হচ্ছে চাল ভাজি মোরা আর বাদাম ভাজি। এরা চাবাইলে কি শব্দ হয় জানেন? দেখেন এত কটকট করে কেন? হচ্ছে আমাদের বরিশালের বাদাম। তো বাদামগুলো সবগুলো ভাঙলাম, এখন দুপুরে ভাজা হয়েছে বাদামগুলো। তাই এখন এই বাদামগুলো ভাঙিয়ে থুইছি। মানে এর সাথে কি মিক্সচার করবো জানেন? এর সাথে মিক্সচার করবো।